কি হলো সায়নের বার্থডে, ঠিক আছে? তো ও গেছে কোথাও একটা বাড়িতে এসছে। এখানে আছে আটা, ময়দা আর হচ্ছে হলুদের গুঁড়ো, আর এখানে আছে ডিম। দুটোকে এখন মিক্সড করবো, দেন ওর মাথায় মাখাবো। ডিমটা হলো ডাইরেক্ট ফাটাবো, কিন্তু ডাইরেক্ট ফাটালে কী হবে, ছিটকে আমাদেরই গায়ে লাগে, ওর জন্য গুলে নেবো, মাথায় ঢালবো শুধু। তো ওর জন্য এখন এটাকে প্রস্তুতি নিতে হবে। এদিকে
আগে একটা ডিম নিয়ে
ঠোঙা থাকবে তোর, এর মধ্যে ফেলবো বুঝলি, প্লাস্টিকটা কোনো ভরসা নেই।
হাতে তো সেটা ভাঙা মনে হয় আর কিছু।
সে তো হবে। ওই এসছে।
হুম,
এটা কি হলো,
পোজ বানাচ্ছে।
কি হচ্ছে, বেরোচ্ছে না কোথাও। ও এসে গেছে বাইরে। একটা লাঠি, একটা লাঠি, একটা লাঠি। হাতকে ঢোকাবে এটা তুই ঘুরতে।
থাক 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 থাক।
কি থাক, মিশাতে হবে না পুরো,
আরে শুকিয়ে যাবে,
জল দিয়ে দেবো, সমস্যা কোথায়?
মুতে দি।
বলে মুখে দি। ঘর তো ফ্যান না, এটা কাগজটা একটু ছিঁড়ে নে, কাগজটা একটু ছিঁড়ে নে।
আরে শুকিয়ে যাবে রে, ও তো ডিমের পকোড়া হয়ে যাচ্ছে। বেসন লঙ্কা দিয়ে ভাত।
হ্যাঁ আর দিস না, সেতে সেতে হ্যাঁ এরকম থাক, ওটা দেবো। তো এই রেডি পুরো। তো উদি তো আসছে, ঠিক আছে। লাস্ট তুই গিট বেঁধে ফেললি পুরো?
না না,
ও নইলে খুলতে পারবো না তখন। ঢোকা রে, তো তোর পকেটে ঢুকবে। এ নে এ নে এ নে, এত বড়
আরে পকেট খুঁজে পাচ্ছি।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ তুই বেরিয়ে যা।
মনারে নিচে রাখা নিয়ে যা, নিয়ে যা, জ্যান্ত এসে মাখা। তারপরে স্নান করুক, তারপর কেকটা কাটো।
দিদি আছে বলে তো বেঁচে গেল, দিদি আছে না ওর।
তাহলে
এই জন্যই তো বললাম মনারে নিচে রাখতে হতো।
না না কেকটা কাট।
এখানে মা দিদি অনেকেই আছে।
সেই দিন বারোশো টাকা দিয়ে তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
দিয়ে দিয়ে করবো,
আলোটা কম কর,
ভিডিও কল কর, ভিডিও কল কর।
ও দেখবে। আচ্ছা ওখানে দাঁড়ায় দেখো,
বার্থডে বয়
দিদির কাছে
বার্থডে বয়ের ফেভারিট পোস্ট টাকা এরকম।
আসো আমার কাছে আসো। ফুটবে আগে।
হ্যাঁ, এই এবং
একটা জিনিস দেবো তোমায়, নিয়ে ঘুরতে যাবো, চলো।
হ্যাঁ
বার্থডে বয়ের ফেভারিট পোস্ট।
যাবো না, যাবো না, একটা নিয়ে ঘুরতে যাবো, তুমি যা।
হুম
viral করে দিলি আমাকে ভিডিওটা দিয়ে।
কোন
কাদের?
এফবিতে।
বাবানের ফেসবুকে একটা ভিডিওতে ওরা রাতের বেলা কি করছিল।
আজকে হবে না। কালকে, কালকে। তো একটু জল দিতে হবে, নইলে লেদ লেদ হচ্ছে না। হ্যাঁ, কাগজ মাগজ সমেত বারে চটকে দেবো, দিয়ে না।
কি করিস ঘরের মধ্যে কোনো আকাম করবি না কিন্তু।
এ ডিস্টার্ব না একদম।
ধান পরিষ্কার করবে তো।
ঘরে নুন ফুন মিশাস না কিন্তু।
হ্যাঁ না, নুন দেয় কেউ, শুধু একটু ময়দার ঘোল।
ময়দা ফয়দা যা ইচ্ছা কর, আমার আর- আর ঠাকুর ঘরে তো হবেই না ডিম ফিম দিয়া, কারণ আমি কিন্তু নিচে ঘুমাই।
হাতা গুটি নিবি ভালো করে, বুঝলি? দাঁড়া আমি গেলাম। তো কাটবি তো। আচ্ছা এ আয় রে,
দরজা দিচ্ছিস কেন?
আয় চলে।
ভয় পাচ্ছে নাকি?
জামাটা কিন্তু শখের জামা, ঠিক আছে, একজন গিফটের।
জামা প্যান্ট খুলে
না না না, কাট কাট কাট, চকা।
কেক তো মাখাবো ভাই, কেকে তো
ধরা ধরা ধরা।
কেক মাখাতে পারবো না।
না বাইরে আমি তো বললাম।
আরে হ্যাঁ বাইরে।
তুই বাইরে চল, কেক ফেক মাখাবি।
ঠিক আছে, কেকটা কাট।
কাট না তবে অত না মারলে তোমার ইয়ে হচ্ছে।
আমার যা মনে হচ্ছে ওই গেঞ্জিটা।
তুই কেকটা কাট।
জামাটা এমনি এমনি তো ভালো।
সব কই গেল ওরা?
Happy birthday to you, happy birthday to you বুরলেস, happy birthday
dear Sayan.
ওই তো কাকিমা কাকু এদিকে আসো, তোমরা ওদিক চলে যাচ্ছ কেন?
এই আমরা ঠিক আছি, তোমরাই তো।
চলে যা, চলে যা, ওই যে, ওই যে কাকু কাকিমা।
এটা বাইরে
তো কি হয়েছে?
হাম্বা
আরে একটু খাও।
খাও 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 খাও।
আমি তো কেক খাই না।
এ আবার কেমন কথা হলো?
গুলুটাকে খাওয়া।
দাঁড়া দেখ, ওরকম খাবে না। আ করো আ করো। ভয় পায় না মাথায়।
কাকে বললাম?
এবার ওদের বাইরে নিয়ে যা।
হ্যাঁ একটু বাইরেই নেবে।
বাইরে আয়, কেক দে তো তোমাকে।
নে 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 নে।
হ্যাঁ, এবার পাজা খুলে নে।
এই ননি কেক কেটে দে তো।
চ চ বাইরে চ বাইরে চ।
নে নে,
জামাটা খুলে
কেক কি মাখাবো?
চ চুপচাপ।
পুরো রাস্তায় চল, দাঁড়া তাহলে।
না, না, ওই ওখানে চ।
মোবিল চেঞ্জ করেছি, মোবিলটা নিয়ে এসেছি।
দাঁড়া, নোংরা করবি যখন ভালো জায়গায় নোংরা কর। আমার জল আছে তো,
জল ফল সব আছে, ট্যাঙ্কি জল আছে তো, ঠান্ডা।
স্নান করবি না কি হবে? তুই এমনি তো শীতে স্নান করিস না।
এই এখানটা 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 এখানটা।
এই এখানটা করবি না?
এই তো এখানটা, এখানে আলো, ওই জন্য আলো আছে।
আলো আছে এখানে, আলো ওখানে আছে?
এই এখানে এখানে, এই সানচ
কারোর গেটের সামনে করিস।
এই তো এই জায়গাটা, এই জায়গাটা।
ওটা গেট ভাই।
হ্যাঁ তাহলে ওই ওই জায়গাটা চ। আরে ওরকম কিছু করবো না, তুই আয়।
কেক মাখালো প্রবলেম।
না না, যা ফাটা মাটা কারোর।
না না, ফাটাবো টাবো না।
দাঁড়া, আগে দেখে নি কোন জায়গায়।
ও ধর উদিত, উদিত ধর, উদিত ধর ভালো করে, ও পালাচ্ছে।
ধরেছি ধরেছি ধরেছি।
ভালো করে, আরে ভালো করে বাঁকা।
তোরা মাখাইতে পারলি না।
বাবু এসে ঢেলে দিল।
বালি মালি তোল, বালি মালি তোল, বালি তোল, বালি ওখানে বালি আছে, বালি দেবো, বালি দেবো। এই এখানে এখানে বালি, এই এই ভাই।
না না বালি এই গায়ে হাত দিবি না, দাঁড়া, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
হ্যাপি বার্থডে।
ইস ই বাবা, এটা দাদার বুদ্ধি, ঠিক আছে?
আরে জীবন
এ উদিতের বার্থডে দাও তো।
দেখি ভাই,
আমার বার্থডেতে ভাই
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
পুরো ফ্রেশ।
দেখি
ও কি লাগছে।
কি করছে কাকা রে?
দাঁড়া ভাই ফটো তুলবো ভাই, দাঁড়া। বল ভাই কেমন লাগছে ভাই?
অভিযান হয়েছিলাম।
ফ্লেভারটা কিরকম বিকট বিকট ফ্লেভার।
ওকে দাঁতে ঘষে দিয়েছি আমি পুরো।
মিনিমাম তিন
এই জল নিয়ে আয়, জল নিয়ে আয়। কাকিকে বলে একটু বালতি একটু জল দিতে। সেখানে
মিনিমাম তিন চার দিন খাওয়া যাবে।
হ্যাঁ ভাই বক্তব্যটা কি ভাই তোর একটু বল ভাই।
ফ্লেভার ফ্লেভারটা ভালো ছিল, কিন্তু বেসন দিয়ে বড়া বানালে ভালো হতো।
টাকা দিক, টাকা দিক, টাকা। হ্যাঁ বল।
এই সায়ন,
বালি দিয়ে কে
ভালো
এখন মুখটা লাগছে রে।
বালি দিয়ে কে ভাই বেসন কি কথা বল
বালিটা তো লাস্টে ঘষলি বে।
ওর ওর মুখটা ফর্সা ফর্সা লাগছে।
এ জম্বি জম্বি লাগছে, ভালো করে দেখ, জম্বি জম্বি লাগছে।
এ ওর মুখটা ফর্সা ফর্সা লাগছে।
এ ভাই ফেসিয়াল হয়ে গেছে।
এ ও কি নাকি?
এই।
শোন, কথা আছে, শোন শোন
না ভাই চল এখান থেকে।
দেখতে পাবে না, বালি আছে না।
শোন শোন।
কেমন আসছে ভাই জম্বির মতো।
ওই দে উদিত, সোজা দৌড় দে।
বাবুনকে দে, বাবুনকে দে।
বাবা।